খড়ের গাদার পিছন থেকে গন্ধযুক্ত বস্তা উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। দেওয়া হলো মাটি চাপা বস্তাকে। খবর পেয়ে ঘটনাস্থলে শীতলকুচি থানার পুলিশ। ঘটনাটি শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি তেঁতুলতলা এলাকার। শনিবার দিনভর হালকা হালকা গন্ধ আসছিল বলে এলাকার মানুষজন জানান। তারা গন্ধের উৎস খুঁজতে গিয়ে খড়ের গাদার তলায় একটি বস্তা দেখতে পায়। গন্ধযুক্ত ওই বস্তাকে তারা নাকে মুখে কাপড় পেঁচিয়ে কোনো রকমে খড়ের গাদা থেকে বের করে এনে রাস্তায়, এরপর রাস্তার ধারে গর্ত খুঁড়ে সেখানেই পুঁতে রাখে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তবে খবর পেয়ে দুই গ্রাম পঞ্চায়েত সদস্য উপস্থিত হন। পুলিশকে জানিয়েছেন, খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে আসে। পঞ্চায়েত সদস্যের অভিভাবক আব্দুল আজিজ মিয়া পুলিশকে সাথে নিয়ে ঘটনাস্থলে এসে বস্তার ভিতরে কি রয়েছে বা তার রহস্য কি তা জানার চেষ্টায় এলাকাবাসীকেও ডাকেন। এলাকাবাসীর উপস্থিতিতে পুলিশ ঘটনাস্থলে এলে ওই গর্তটিতে পুনরায় খনন করে বস্তাটিকে বের করে ফের গন্ধ ছড়িয়ে পড়ে। ফলে সাধারণ মানুষ এলাকা থেকে দূরে চলে যায়। পুলিশ ওই বস্তাটি খুলে দেখে সেখানে কিছু পচা গলা বস্তু রয়েছে এবং সেগুলোতে পোকা ধরেছে, ফলে সেখান থেকে গন্ধ ছড়িয়ে পড়ে বলে জানান। পুলিশ ঘটনা সরেজমিনে তদন্ত করে জানান যে দুটি কুকুরছানার দেহ ওই বস্তায় রাখা ছিল, ফলে ওই কুকুরছানা দুটোর পচা গলা দেহ থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে বলে পুলিশ জানিয়েছে। অবশ্য পুলিশ দেখে শুনে নিশ্চিন্ত হয়ে অবশেষে পুনরায় সেই গর্তে কুকুরছানার দেহ দুটোকে পুলিশের কাছে তুলে দেয়। পুলিশের উপস্থিতিতে সেখানেই আবার পুঁতে দেওয়া হয়। তবে ওই এলাকায় পঞ্চায়েত সদস্যের অভিভাবক আব্দুল আজিজ মিয়া জানান, এরকম ঘটনা এলাকাবাসীর কারণ নজরে এলে সঙ্গে সঙ্গে স্থানীয় পুলিশ প্রশাসনকে খবর দেওয়া অথবা মাটিতে পুঁতে রাখা ভালো। Bureau report, SLK news.
এ পড়বি রে, সব পিছু।
না না, একটু মেলাও। আরে আর একটু মেলা লম্বো।
কি হয়েছিল?
মানে আমাদের এখানে এই 200 না 304 নম্বর বুথ আমার বাড়িটা। হ্যাঁ, তো এখানে মানে বস্তার ভিতরে কী যেন একটা যে ছিল, মানে তখন পর্যন্ত আমরা জানি না, গন্ধ মানে দুর্গন্ধ ছড়াচ্ছে। এটাকে মানে কালকের থেকেই গন্ধটা, কিন্তু গন্ধটা যখন কালকের থেকেই, তখন আমি পাশে দুই একটা ছেলেকে জিজ্ঞাসা করলাম যে গন্ধটা কোথা থেকে আসতেছে, কেউ বলতে পারে না। আজকে আবার ছেলেগুলো খোঁজাখুঁজি করে পাইছে যে বস্তার ভিতরে কি একটা বস্তা বন্দি আছে, হ্যাঁ, খুব গন্ধ করতেছে। এরা কি করছে, ততক্ষণ পর্যন্ত আমাকে আর না জানেই মাটি চাপা দিয়ে রাখিয়ে দিয়েছে। তখন আমাকে ফোনটা করলো সিভিক, আমার এখানকার একজন সিভিক, মিজানুর নাম, যে চাচা ওখানে নাকি একটা বস্তার ভিতরে কি আছে সেটা জানা যায়নি, কিন্তু খুব দুর্গন্ধ হচ্ছে, তাই ওরা মাটি চাপা দিল। আমি বললাম, না, এটা তো হতে পারে না, তাহলে একটা কাজ করেন, পুলিশকে খবর দেন, পুলিশ আসুক, আমরা মানে বস্তাটা খুলে দেখি বস্তার ভিতরে কি আছে।
পুলিশ এসছে?
তারপর পুলিশ আসলো। পুলিশ আসার পরে যত সবাই আমরা গ্রামবাসী এবং পুলিশ সবার উপস্থিতিতে আমরা দেখলাম বস্তাটা খুলে ওখানে মানে দুইটা কুত্তের বাচ্চা। হ্যাঁ, কুত্তের বাচ্চা।
কুত্তের বাচ্চা।
হ্যাঁ, কিন্তু এই কুত্তার বাচ্চা দুটো কে ফেলে গেল ওখানে, সেটা আমরা গ্রামবাসী কেউ জানি না। কিন্তু এরকম কাজ যাতে কেউ না করে, আমি আবারও তাদেরকে অনুরোধ করব যে এরকম যদি কুত্তা মানে আমাদের গ্রামে অনেকে বাড়িতে আসে, মারা গেলে, হ্যাঁ, ওটাকে মানে সুন্দরভাবে সৎকার করা প্রত্যেকটা মানুষের দায়িত্ব এবং কর্তব্য। সবাইকে আবার আমি অনুরোধ করব যে এই কাজগুলো যাতে না করে।
এলাকাবাসীর জন্য কি বার্তা দিবেন?
এলাকাবাসীর জন্য এই বার্তাটাই দেবো ভাই, এইরকম বস্তাবন্দি যদি কিছু জিনিস পাওয়া যায়, তার যদি দুর্গন্ধ ছড়ায়, সেটা প্রশাসনকে জানাইতে হবে, পাশাপাশি পঞ্চায়েতদেরকে জানাও। জানার পরে আমরা 10 জন সেখানে গিয়ে দাঁড়িয়ে যদি সম্ভব হয় খুলে দেখবো, না হলে প্রশাসনকে খবর দেবো, প্রশাসন আসবে, খুলবে, তারপরে আমরা এটা সদ্গতি করব।
হুম।
কিন্তু বস্তার ভেতরে কী আছে মাটি চাপা আর দেবো না, এখান থেকেই সবাই যেন আমরা শিক্ষা নেই।
ওকে।
এটাই আমার।
কি নাম আপনার?
আমার নাম আব্দুল আজিজ মিয়া।
এই এলাকায় কোন দায়িত্ব রয়েছেন?
আমি এই এলাকায় মানে কি আমার ওয়াইফ এই এলাকার পঞ্চায়েত, হ্যাঁ, পঞ্চায়েত সদস্য অভিভাবক আমি।
মানে পঞ্চায়েত সদস্যের অভিভাবক। ওকে, ধন্যবাদ আপনাকে।